আসসালামু আলাইকুম। হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। জীবনে সফলতা সবাই চায়, কিন্তু এই সফলতাটা মানে জীবনটাকে সফল করার জন্য যে কাজটা প্রয়োজন, কাজটা করতে হবে, এইটা অনেকেই করে না। তো জীবন হচ্ছে কি নৌকার মতো, যেই নৌকার মাঝি আপনি নিজে। আপনি যদি দক্ষতার সাথে আপনার জীবনটাকে পরিচালনা করেন, স্রোতের বিপরীতে চলতে পারেন, তবেই আপনি সফল হতে পারবেন। তো এই কথাটা বলার একটাই কারণ, বাসা বাড়িতে যারা প্রোডাক্ট বিক্রি করেন অনেকেই অনেক সংকোচ বোধ করেন যে আমি বাসা বাড়িতে প্রোডাক্ট বিক্রি করব, পাশের বাসার আন্টি কি বলবে, পাশের বাসার ভাবি কি বলবে। এইসব চিন্তা ভাবনা আপনাকে সর্বপ্রথম একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ জীবনটা আপনার, সব কিছুই আপনার, অন্য কেউই আপনাকে সাহায্য সহযোগিতা করবে না। তো আপনার জীবনটাকে সাজানোর জন্য সব পদক্ষেপ, সব সিদ্ধান্ত আপনার নিজেকেই নিতে হবে। আর যারা ব্যবসা করার মাধ্যমে নিজের জীবনটাকে গুছাতে চান, তাদের ইনশাল্লাহ সাহায্য করব আমরা আমাদের প্রোডাক্টের মাধ্যমে। ইনশাল্লাহ এরকম একটা প্রাইজে এরকম কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিব যা আপনারা সেল করে একদম সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটাই আমাদের কাছ থেকে পাবেন, যা আপনারা বিক্রি করতে পারবেন অন্যান্য জায়গা থেকেও একশো টাকা দুইশো টাকা কমে, কারণ আপনারা কিনতেও পারবেন ওদের থেকে একশো টাকা দুইশো টাকা কমে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু এগুলো ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার জেলা শহরে, অথবা যাদের জেলা শহর অথবা সুন্দরবন কুরিয়ার দূরে আপনারা নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, আর এই ডিজাইনগুলো মাশাআল্লাহ একটা থেকে একটা দম না, আর প্রত্যেকটা বাটিকের কিন্তু একদম কোটাও না থাকবে। আর এগুলা কিন্তু সেটের কোনো দরা বাঁধা নেই, আপনার যার যেটা ভালো লাগে ওই প্রোডাক্টটাই আপনারা নিতে পারবেন। জাস্ট শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে এইটা আমি নিতে চাই এটা আমি নিব, জাস্ট আপনার ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর মোবাইলে কে কীরকম বুঝতে পারবেন ওইটা জানি না, কিন্তু বাস্তবে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের সব কিছু মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যারা মোবাইলে একটু বুঝতে অসুবিধা হয় বা মোবাইলে বিশ্বাস করতে পারেন না, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। দূর দূরান্ত থেকে শোরুমে যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু রয়েছে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ। যার যেটা ভালো লাগে অবশ্যই তড়িঘড়ি করে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যেটা আমি নিতে চাই এটা আমি নিব, মেসেজ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করব। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো এরকম একটা প্রাইস আপনারা পাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো প্রাইসে ভালো লাগার মতো প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের Wholesale Zone, যারা কিন্তু সারা বাংলাদেশে একদম বড় বড় পাইকারি মার্কেটেও আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল দিয়ে থাকি। ইসলামপুর, টেরি বাজার, একদম ফুলবাড়িয়া পর্যায়ে সব বড় বড় মার্কেটে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যায় এবং এরকম একটা প্রাইস আমরা দিতে পারি, ইনশাল্লাহ খুশি থাকে আমাদের কাস্টমাররা, আর কাস্টমাররা নিয়ে তাদের কাস্টমারকেও খুশি করতে পারে।
না, ওটা শেষ হয়ে দিতেছে। ঠিক আছে, আপনার আইছে বারো হাজার দুইশো বিশ।
এই ধরনের একটা প্রাইস কিন্তু আমরা প্রোভাইড করি আমাদের কাস্টমারকে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু কোটা ওড়না থাকবে, টার্সেল করা থাকবে, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
প্রথম বিল হচ্ছে আপনার বারো হাজার সাতশো বিশ, পরে হচ্ছে টাকা পাঁচশো টাকা মাইনাস করছি, পরে হচ্ছে বারো বারো হাজার দুশো বিশ।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো, যারা মানে ব্যবসা করতে পারেন না, ভয় পান যে কিভাবে শুরু করব, এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম মানে বাচ্চা শিশুরাও এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবো।
মানে কি আপনারা হোম ডেলিভারি দিয়ে দেবো নাকি সুন্দরবন থেকে গিয়ে নিয়ে নিবেন?
যদি বসায় দেয় যে এইটার দাম এত, তাহলে বিক্রি করবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলা ভালো লাগার মতো একটা প্রাইজে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একটু খরচটা বেশি হইব,
পাঁচশো টাকার নিচে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, থাকবে পাঁচশো টাকার নিচে।
খরচটা হইব তিনশো পঞ্চাশ টাকা,
কিন্তু এর একটা রেস্ট্রিকশন আছে, এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে, সেট সেট ধরে নিতে পারবেন।
প্রতি হেডারে দশ টাকা, একশো পঁচিশ টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে
সেট ধরে নিলে আপনারা একদম পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন ভাই, দুই চার পাঁচ যারা নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমরা মিনিমাম বারো পিসের নিচে কোনো পার্সেল করি না, জাস্ট হোলসেল।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর প্রতি হেডারে দশ টাকা।
আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন অনলি হোলসেল নিতে পারবেন, রিটেল আমরা বিক্রি করি না।
টোটাল আইব আপনার
তো রিটেল যারা নিতে চান অবশ্যই অন্য জায়গায় যারা রিটেল সেল করে তাদের কাছে যোগাযোগ করবেন।
বিশ
আর এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতেই আপনার সেল হয় আপনার সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ এরকম, কিন্তু আমরা এরকম একটা প্রাইস দিব আপনি সাড়ে পাঁচশো টাকা সেল দিতে পারবেন খুচরা লেভেলে।
পঞ্চাশ দুইশো সত্তর, তিনশো টাকার মতো।
এরকম একটা প্রাইস আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। একদম সর্বোচ্চ মানের কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদেরকে সর্বনিম্ন একটা প্রাইসে প্রদান করাই হচ্ছে আমাদের Wholesale Zone এর প্রধান লক্ষ্য। প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, জাস্ট যেটা ভালো লাগে। এগুলো কিন্তু অনেক ফ্রি সাইজ, একদম হাতির মতো মোটা মানুষেরও হয়ে যাবে এইরকম একটা সাইজ।
ঠিক আছে, গাজীপুরে যদি না, গাজীপুর চৌরাস্তা যখন যখন আপনারা ফোন দিবেন তখন আপনি আপনার জানা ঠিকানা বলবেন,
এইগুলা একদম সর্বোচ্চ সাইজের এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে Wholesale Zone. সবার আগে এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনাদেরকে আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তখন আমি এটা দিচ্ছি।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণ স্টক থাকা সত্ত্বেও স্টক সীমিত, কারণ আপনাদের চাহিদা। এই প্রোডাক্টগুলো শোরুমে আসলে মানে হুমড়ি খেয়ে পড়ে কাস্টমার, এইরকম একটা অবস্থা। কারণ এই প্রোডাক্টগুলোর চাহিদা ওইরকম। কারণ এই প্রোডাক্টটা কি মানুষ সবাই বিক্রি করতে পারে। এই প্রোডাক্ট হচ্ছে ভাতের মতো, ভাত মানুষ যেমন তিন বেলা খায়, এই প্রোডাক্টগুলো সিজন গড় সিজন সব সময় চলে। আপনার এটা সিজনাল কোনো প্রোডাক্ট না, এটা আপনার good season, bad season, winter season, একদম সামার সিজন, যে কোনো সিজন ভাই, ঠিক আছে, সব সময় এই প্রোডাক্ট আপনি চলবই। এটা হচ্ছে আপনার একদম বললামই তো ভাতের মতো, যেমন ভাত মানুষ তিন বেলা খায় বাঙালি, এই প্রোডাক্টগুলো এরকম তিন মানে সারা বছরই পরে রাফ ইউজের জন্য। এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। খুচরা দুই পিস চার পিস নিবো এরকম ভাই আইসেন না ভাই, কারণ আমরা দেই না। যারা নেবেন অবশ্যই হোলসেল নিতে হবে, কারণ আমরা শুধু হোলসেল বিক্রি করি। আর আজকের ডিজাইনগুলা ডিজাইনগুলো কিন্তু একদম চক্ষু জুড়ানো, একদম নয়ন শীতল করা ডিজাইন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, জাস্ট ইনবক্স।
ল্যাবটা নাই।
আর প্রাইসটা জানলে খুশি হয়ে যাবেন। প্রোডাক্ট নেন আর না নেন, প্রাইসটা জানতে চান ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন, কারণ এরকম একটা প্রাইস আমরা দিব বাজারে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। সবাই তো বলে যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে, ভাই আমরা মার্কেট লেভেলের খেলোয়াড় না, আমরা হচ্ছে জাতীয় পর্যায়ের খেলোয়াড়। দেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রোডাক্ট বিক্রি করি। মার্কেট প্রাইসে বিক্রি করে সদু কদু মধু সবাই, কিন্তু আমাদের মতো দেশ চ্যালেঞ্জিং প্রাইসে যারা খেলতে পারে তাদের সাথেই আমাদের তুলনা করবেন, কারণ দেশ চ্যালেঞ্জিং প্রাইসে খেলার ক্ষমতা খুব কম লোকের আছে। কারণ এইরকম প্রোডাক্ট নিয়ে দেশ চ্যালেঞ্জিং প্রাইসে কেউ খেলতে পারবো না, কারণ এই প্রোডাক্টগুলা যারা বিক্রি করে সবাই পঞ্চাশ ষাট টাকা লাভ করতে চায়, কিন্তু আমরা এরকম লাভ করি না ভাই। কারণ আমাদের প্রধান লক্ষ্যটাই হচ্ছে সীমিত একটা প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট প্রদান করা, যেন আপনারা লাভটা করতে পারেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে একদম চাক ভাঙা মধুটা নিতেছেন, মানে হাতে অন্য কেউ নিয়ে এটার মধ্যে চিনি মিশাইলো তারপরে আপনারা দিল, এরকম না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলেন একদম চাক ভাঙা মধুর স্বাদটাই পাইবেন, পুরোটাই আপনার, আগে পরে কোনো কেউ নাই। যদি ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বান্টি বাজারে যারা আসেন একবার হলেও আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে, জাস্ট যমুনা ব্যাংকের সামনে আসবেন এবং আমাদের কল করবেন। আমরা কিন্তু আমাদের প্রতিনিধি দ্বারা আপনাদেরকে শোরুমে নিয়ে আসবো। আর যারা জীবনে কখনোই বান্টি বাজার আসেন নাই, অনেকে প্রশ্ন করেন ভাই আমি ঢাকা থেকে কিভাবে আসবো। যদি গুলিস্তান সংলগ্ন এলাকায় থাকেন অবশ্যই আপনারা মেঘালয় লাক্সারি বাসে উঠবেন, আর এক বাসে একদম আমাদের বান্টি বাজারে আসতে পারবেন। আর যারা কুড়িল বিশ্ব রোড সাইড থেকে আসবেন, প্রথমে কুড়িল বিশ্ব রোড থেকে আসবেন ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে বান্টি বাজার একদম সহজেই আসতে পারবেন।
নাম ঠিকানা
এই কুড়িল বিশ্ব রোডের সাইডটা হচ্ছে আপনার গাজীপুর থেকে সাভার থেকে যারা আসেন তাদের জন্য একই সিস্টেম। প্রথমে কুড়িল আসবেন, কুড়িল থেকে ভুলতা গাউসিয়া অথবা বান্টি বাজার। আর বান্টি আইসা বান্টি আইসা আর দৌড়াদৌড়ি করার দরকার নাই, এক লাফে আইসা পড়বেন যমুনা ব্যাংকের সামনে। আর যমুনা ব্যাংকের সাথেই কিন্তু আমাদের শোরুম। আমাদের শোরুমে যারা আসবেন দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যে এই শুধু এই বাটিক আর এই কালামকারি আছে এরকম না, আমাদের এইখানে হান্ড্রেড প্লাস আইটেম আছে। আপনার একটা না একটা হলেও পছন্দ হবে, কারণ এইরকম কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি আমাদের স্টকে। কারণ কোনটা পছন্দ হইব না ভাই, এইটা পছন্দ না হোক ওইটা পছন্দ হইব, ওইটা পছন্দ না হোক এইটা পছন্দ হইব, কিছু না কিছু পছন্দ হইবই। আর প্রাইসটা যা পাইবেন ইনশাল্লাহ বাজারে আটটা দশটা বিশটা দোকান ঘুরবেন, আর অনেকেই ভাবেন যে ভাই আমি তো আর মার্কেটে যাইতেছি না, আমার বাজারও ঘোরার সুযোগ নাই, তো আমি কিভাবে বুঝবো যে আপনারা কমে দিতেছেন? আপনাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ এই সেম প্রিন্টগুলো কিন্তু ভাই সবাই করতে পারে, যদু কদু মধু সবাই।
এ সময় আসলে তুই দিচ্ছিস
যে এই প্রিন্টটা করে দেখবেন ক্যাপশন দেওয়া চারশো পঞ্চাশ টাকা ভাই, কিন্তু ফেব্রিক্স কিন্তু এক না। ফেব্রিকটা বুঝতে হলে আপনার একবার হলেও শোরুমে আসতে হবে, আর শোরুমে যারা আসবেন তারাই কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদেরকে কি দামে দিতেছি। এই সেম কোয়ালিটির প্রোডাক্টটা যদি কেউ এক টাকাও কমে দিতে পারে, আপনি তার কাছ থেকে প্রোডাক্ট নেন, বা দশ টাকাও যদি ও বেশি নিয়ে প্রোডাক্ট নিতে পারে তার কাছ থেকেই নেন। আমরা ইনশাল্লাহ সেম কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে যদি কেউ কাপড় বিক্রি করে তাদের সাথে আমার প্রাইজের ফারাক থাকবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা এই কম দামি প্রোডাক্টের ক্ষেত্রে। আর দামি প্রোডাক্টের ক্ষেত্রে ওইটা আর বলতে হইব না, এটা আপনাদের যারা বিজনেস করবেন এইটুকু মাথা না খেলাইতে পারলে ভাই বিজনেস আসারই দরকার নেই। অনেকে আবার একবারে কথা শুই না আমার বিজনেস করতেই হইব, কিছু যদি হাঁস মুরগি থাকে ওইডিও বেচালাম, তারপরে আইন দুই চার ধরা খাইয়া সর্বশান্ত হইয়া স্বামীর মাইরও খান অনেক সময়, এরকম ঘটনা ঘটে। আমরা চাই না এরকম কিছু হোক। আপনি যদি বিজনেস করতে এই মন মানসিকতা নিয়ে আসবেন যে আমি বিজনেসটা করব, আর এর জন্য প্রয়োজন আপনার বাজারটা একটু ঘুরা, যাচাই বাছাই করা।
ডেলিভারি চার্জ বেশি লাগবে আপনার।
আপনার যত বেশি ঘুরবেন তত বেশি ধ্যান জ্ঞান ধারণা হবে ব্যবসা সম্পর্কে।
কত পিস নেবেন?
অবশ্যই হুজুকে জাপ দিবেন, যান জাপ দিবেন না যে আমি বিজনেস করব, আগে বুঝবেন এটার পরবর্তী ধাপটা সামলাইতে পারবেন না, তখনই আপনি বিজনেসে আসবেন। তাছাড়া বিজনেস করার দরকার নাই, বাসায় আছেন, শুয়ে আছেন, ভালো আছেন, জামাইটায় খাইতেছেন, এর থেকে আরাম কিছুই নেই। লাস্ট ডিজাইন, আর আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম একদম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম মনের মতো কালেকশন।
কত পিস নেবে তার উপর নির্ভর
আর যাদের এটা মনে না লাগবে পরবর্তী আরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ একটা না একটা মনের মতো লাগবে। আর আমাদের মনের মতো লাগলেই শোরুমে চলে আসবেন।
এগুলা কিন্তু সেটিং করবো।
আমাদের শোরুমটা যদি একবার ঘুরায় দেখাই দেয় কি রকমের কালেকশন আমরা সেল দিচ্ছি, আপনারা খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে কিন্তু আপনারা ফিফটি প্লাস আইটেম পেয়ে যাবেন, একদম যার যা প্রয়োজন সব কিছুই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের একই শোরুমে একই ছাদের নিচে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ রাত্রি।